দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার বাস্তব গল্পটা আপনাদের মাঝে তুলে ধরবো। আপু আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
তারপর আপনার নাম কি?
আমার নাম স্বপ্না।
স্বপ্না, খুব সুন্দর নাম। তা স্বপ্না বাগে খেলে স্বপ্ন দেখেন নাকি?
না,
তো নামটা কি রাখছে?
নামটা আমার আম্মু রাখছে।
আম্মু রাখছে। বাবা মা আছে সবাই?
বাবা মারা গেছে, আম্মু আছে, আম্মুর কাছে থাকি।
আচ্ছা, তো ভাই বোন কয়জন?
এক ভাই এক বোন।
এক ভাই এক বোন। বিয়ে শাদী হয়েছে আপনার?
না,
কি করেন?
পড়াশোনা করতাম, এখন আর পড়াশোনা করি না, এখন কাজ করি বাসা বাড়ি।
বাসা বাড়ি কাজ করেন। বিয়ে শাদী হয়েছে? তো বিয়ে শাদী হয় নাই, বাসা বাড়ি কাজ করেন, জিনিসটা খারাপ দেখা না?
না। হ।
তো বিয়ে শাদী ভবিষ্যতে করতে হবে না? তো ভালো এক জায়গায় যদি বিয়ে শাদী করতে যায় তাহলে তো বাসা বাড়ি কাজ করা যাবে না, যাবে?
হ, তার জন্যই তো। না তো।
তাহলে কাজটা ছেড়ে দেন।
কাজটা ছাড়মু, মনের মানুষ পাইলে তার সাথে সংসার করুম, কাজ করুম না। কাজটা ছাড়লে তো পেট চলবে না, কি করুম, তাই কাজ করি কষ্ট কইরা।
আচ্ছা, তো আচ্ছা, আপনাদের ইনকাম সোর্স কি আর নাই?
না,
আচ্ছা আচ্ছা, তো এখন ইউটিউবে আসছেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
বিয়ার শাদির জন্য আইছি, মনের মানুষ তার জন্য।
মনের মানুষ পাওয়ার জন্য আসেন। কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
যে সবসময় পাশে থাকবে, যে আমাকে কখনো ছেড়ে যাবে না, তেমন মানুষ পাইলেই বিয়া বসবো।
সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হলে কিছু হইব না, সবসময় পাশে থাকবে এটাই চাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার যদি সে মনে করেন আপনার সাথে কথা বললা যদি মিলে যায় সব কিছুতে, সে যদি আপনার বাসায় আসতে চায় আসতে পারবে?
অবশ্যই পারবে।
আসা যদি দেখাশোনা বিয়ে করে আপনাকে নিয়ে যেতে চায় পারবে?
হ।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
নাম্বারের মাধ্যমে।
নাম্বার বলতে পারেন?
বলেন।
আমি বলে দেবো।
হ।
এই নাম্বারে কি ইমো আছে?
ইমো নাই, বাটাম সেট।
ইমো নাই, Button set. আচ্ছা, সে যদি আপনাকে মনে করেন প্রবাসে থাকে যে ছেলেটা, তো আপনাকে একটু মুখে দেখতে চায় যে আসলে আপনি কেমন, তো তখন কীভাবে দেখবে?
হ্যাঁ। ফোনের মন্তব্যে দেখি, ফোন আছে, টাচ ফোন আছে, নষ্ট হয়ে গেছে।
ও নষ্ট হয়ে গেছে গা।
হ।
তো সে ঠিক করা যদি পয়সা দেয় আপনি ঠিক করবেন?
অবশ্যই।
তার সাথে যোগাযোগ রাখবেন তো নাকি আবার রাখবেন না?
যোগাযোগ রাখবোই তো, রাখার জন্যই তো প্রতিবেদনে আছি।
আচ্ছা, তো দর্শক আপনারা স্বপ্নাপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01750110999। নাম্বারটা আবারও বলছি 01750110999। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।